হ্যালো গাইজ, তোমাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করেছে ট্যাংরা মাছের ঝাল। তার জন্য কি কি লাগছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এখানে আমি একটা ছোট পেঁয়াজ নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি, একটু পেস্ট করে নিয়েছি। মাছটা আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি। এখানে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আমি একটু সামান্য জল দিয়ে গুলে রেখেছি। দেখো এখানে আমি সোমবারা দিয়েছি খালি শুকনো লঙ্কা। তোমরা পারলে একটু কালো জিরা সোমবারা দিতে পারো, কেউ যদি দিতে না চায় তাহলে স্কিপ করতে পারো। আমি এখানে কালো জিরা সোমবারা দিইনি, আমি খালি শুকনো লঙ্কা সোমবারা দিয়েছি। তারপর পেঁয়াজ টমেটো পেস্টটা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না তেল না ছাড়বে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এখানে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো একটু জলে গুলিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দেখো ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল না ছাড়বে, কারণ যেহেতু একটা টমেটো দেওয়া আছে, টমেটোর একটু কাঁচা গন্ধ লাগে, সেজন্য ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে একটু নুন দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী তোমরা নুন দিয়ে দেবে, ভালোভাবে কষিয়ে নেবে। দেখো আর আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, তোমরা রেড চিলি পাউডারটা ইউজ করতে পারো। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী ঝালটা দিতে পারো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। দেখো ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো তারপরে আমি জল দিচ্ছি। জলের পরিমাণটা কম দেবে, যেহেতু ট্যাংরা মাছের ঝাল সেজন্য একটু জলের পরিমাণটা একটু কম দেবে। দেখো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর জলটা দিবে কিন্তু। এখন দেখো আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। তোমরা এইভাবে একবার ট্যাংরা মাছের ঝাল খেয়ে দেখো, আশা করি তোমাদের সবার পছন্দ হবে, সবার ভালো লাগবে। প্রত্যেকটা মাছ আমি দিয়ে দিচ্ছি। কারা কারা ভালোবাসো ট্যাংরা মাছ প্লিজ একটু কমেন্ট করে জানাবে আমাকে। দেখো প্রত্যেকটা মাছ আমি দিয়ে দিয়েছি। দেখো এরপর ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর নামানোর আগ দিয়ে আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা দিয়ে পাঁচ মিনিট একটু ঢেকে রাখবে, তাহলে ফ্লেভারটা দারুণ আসে ট্যাংরা মাছে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অতি অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। আমার ট্যাংরা মাছ রেডি হয়ে গেছে। দেখো দারুণ লাগে খেতে, তোমরা ভাত দিয়ে দারুণ, মানে গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। একবার বানিয়ে খেয়ে দেখো আর আমাকে একটু প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে যে আমার রেসিপি তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করো। চলো আজকের ভিডিওটা এখানে রাখছি, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।